আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি সেই সাগরে। হ্যাঁ, এটা এই নীল নদের একটা অংশ। মুসা আলাইহিস সালাম মিশর থেকে এই নদী পাড়ি দিয়ে বনী ইসরায়েল নিয়ে ফেরাউনের সৈন্যবাহিনী থেকে তিনি চলে আসছিলেন এই নদী, এই নীল নদী মূলত পাড়ি দিয়ে। তো আমাদের সাগরের এই দিকটা, এই দিকটা হচ্ছে মূলত এই সাইড মিশর, তারপর ফিলিস্তিন, তারপরে এদিকে হচ্ছে ইসরায়েল, তারপরে ওইদিকে হচ্ছে জর্ডান। তো আলহামদুলিল্লাহ আমরা সাগরে চলে এসেছি। অত্যন্ত মনোরম পরিবেশ, বাতাস। এখানে আমাদের হাজিদের ওলামা হযরত সকলে আমরা চলে আসছি এখানে। আলহামদুলিল্লাহ সুন্দর পরিবেশ। এটাই সেই নীল নদ। জি আলহামদুলিল্লাহ আমাদের শায়েখ আলহামদুলিল্লাহ। এখানে আমরা সাগরের ঢেউ অনেক চমৎকার সুন্দর নীল নদের।
Selfie video, selfie video.
হ্যাঁ হ্যাঁ, সেলফি ভিডিওতে সবারই দেখা যায়।
এই পাশে, এই পাশে, এই পাশে।